আসসালামু আলাইকুম। জাসমিনের মা জাসমিনকে নিয়ে আমাদের সর্বোচ্চ আদালত আপিল বিভাগের আদেশ অমান্য পালিয়ে যাওয়ার পর থেকে মাসখানেক প্রায় হয়ে গেল।
জাপানি মা নাকানো এরিকো জাপান চলে যাওয়ার পর বাবা ইমরান শরীফ অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়েছেন, কারণ দীর্ঘ এক মাস হয়ে গেল এখন পর্যন্ত বড় মেয়ে জেসমিন ও সোনিয়ার সাথে কোনো প্রকারের যোগাযোগ হয়নি। তবে মনে অনেক আশা ছিল হয়তোবা লায়লার সাথে একবার হলেও যোগাযোগ করবে জাপানি মা। বাবা ইমরান শরীফ আরও বলেন, জাপানি মেয়ে বিয়ে করাটাই আমার ভুল ছিল। ওদের দেশের নিয়ম এতটা খারাপ তা আগে আমার বোঝার কোনো উপায় ছিল না, যার কারণে আমার ভাগ্য আজ এই পর্যন্ত এসে পৌঁছেছে।
জাপানের যে একক অভিভাবকত্ব আইন সবগুলো উন্নত দেশের মধ্যে সবচেয়ে পিছিয়ে আছে। 200-300 বছর পুরানা চিন্তাধারায় ওদের পারিবারিক আইন এখন আটকে আছে। কিছুই জানতাম না। এটা আমি যদি আপনাকে বলি, ধরেন আমাদের ইজিপ্টের এক ভাই, উনি যদি বাংলাদেশে আসে, এসে যদি বিয়ে করেন, উনি কি চট করে আমাদের যৌতুকের খবর জানবেন? যদি কেউ না বলে উনাকে, কিন্তু কোনোদিন জানবেন না সেটা, তাই না? ঠিক সেরকম না বললে তো জানবো না। এগুলো তো কেউ নিজে খুঁজে বের করে তারপরে বিয়ে করে না।
দর্শক, কী মনে হয় লায়লার সাথে কি দুই বোনের কখনোই দেখা হবে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।